দর্শক, অনেকেই আমাকে বলেন যে আপনি এত বেশি গিরগির করেন কেন? গিরগির মানে হচ্ছে বক বক করা, এত বেশি কথা বলেন কেন? দর্শক, আপনারা বলবেন আমি কি ক্লাসের বাহিরে বা শিক্ষার বাহিরে অন্য কোনো গল্প করি কিনা? দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। তো একটা জিনিস মনে রাখবেন যে ভাষা হচ্ছে এমন একটা সিস্টেম, আপনি যত বেশি গিরগির করবেন, that means যত বেশি কথা বলবেন, তত বেশি সাকসেস হবেন। তো আমি বিভিন্নভাবে আপনাদেরকে বুঝাই। তো আলহামদুলিল্লাহ আমাকে অনেকে কল দিচ্ছেন, অনেকে কমেন্টস করতেছেন, আপনারা হয়তো বিলিভ করবেন না। যদি কোনো মাধ্যমে আপনাদেরকে পারতাম যে প্রতিদিন কত কল আমার কাছে আসে যে ভাই অনেক চ্যানেল দেখেছি, আরবিতে কথা বলতে পারি নাই, শিখতে পারি নাই, যখন আপনার চ্যানেল, যখন আপনার বইটি আমার মোবাইলে আমি ক্রয় করেছি এবং বইটির যে একশোটি লেকচার আছে পেজ বাই পেজ সব কিছু মিলে এখন আমি ফাইন, সুন্দর আছি, ভালো বেতন পাচ্ছি। জানি না, হয়তো আল্লাহর রহমত, তবে আমার এই ভাষাগুলো হচ্ছে আঞ্চলিক ভাষার অনুরূপ। শর্টকাট পদ্ধতিতে আমাদের পুরাতন সম্মানিত প্রবাসীরা যেভাবে কথা বলে আসতেছেন আমি ওনাদেরকে অনুসরণ করেছি এবং আঞ্চলিক ভাষার উপর আমি কোর্স কমপ্লিট করেছি। That's why আলহামদুলিল্লাহ। Come to point, thank you. আর যদি ভালো লাগে কমেন্টস করবেন। আচ্ছা, ও যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যাদের ভালো লাগে না মনে কিছু নেবেন না ভাই, <clears throat> sorry, আপনারা আমাকে রিমুভ করেন, সমস্যা নেই, আরও অনেক চ্যানেল আছে সেগুলো দেখবেন, তো অযথা কারো মনে কষ্ট দিবেন না। আর গিরগির বক বক লং টাইম ক্লাস কার কার পছন্দ জানাবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, না হলে পরবর্তীতে খুঁজে পাবেন না। দর্শক, আচ্ছা, এখানে আমি যে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ শব্দ এগুলো। দেখেন, প্রথমে আমি লিখেছি ইয়া মুদির। ইয়া মানে একটা টাইটেল ধরে নিন, নো প্রবলেম। ইয়া মানে কি এটা জানার দরকার নেই, আপনি বলেন ইয়া ইয়াল্লাহ হাবিবি, তাই না? আল্লাহ এটা অ্যারাবিনদের একটা টাইটেল বা একটা স্টাইল, যেটাই বুঝেন না কেন, কথা বলার আগে ওয়াল্লাহ, ইয়াল্লাহ, ইয়া মুদির, ইয়া সাদিক, হ্যাঁ এরকম বলে থাকে। ওকে, ইয়া মুদির ইসমে, ইসমে ইসমে মানে শুনো, শোনা। কাউকে আপনি বলতেছেন এই শুনো, ইয়া ইসমে ইসমে বলতে পারেন। দর্শক, ছোট্ট একটি সময় নষ্ট করব, তবে ছোট্ট সময় নষ্ট করব এটা বললে সম্পূর্ণ ভুল হবে, because আমার আজকের এই ভিডিওর চেয়ে, আজকের এই ক্লাসের চেয়ে এখন আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, যদি আরব দেশে লক্ষ লক্ষ টাকা আয় করতে চান। এটা আমি কেন বলেছি দর্শক, আপনারা আমাকে কল দিয়েছেন, কল দিয়েছেন কি না, যারা যারা কল দিয়েছেন প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, তাহলে অন্যান্য যারা প্রবাসী ভাই আছে বিশ্বাস করবেন। কল দিয়েছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, বিভিন্ন ধরনের চ্যানেল দেখে থাকি, মানে কিদা কিদা মনে হচ্ছে, মানে এলোমেলো মনে হচ্ছে, র্যান্ডম মনে হচ্ছে, সো আমি কি করতে পারি? দর্শক, আমি জানি আপনি অনেক ব্যস্ত থাকেন, ইউটিউবে দেখার পর খাতায় লেখার সময় নেই, বা এত চিন্তা কেন করতেছেন? লক্ষ লক্ষ টাকা দিলে অনেক সময় এগুলো পাওয়া যাবে না। যে বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস আলহামদুলিল্লাহ। বইটি হচ্ছে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে বইটি আমি তৈরি করেছি। টোটাল দুইশো পাতার এই বইটি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা।
দর্শক, এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে দিব, দিলে জাস্ট আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। পাশাপাশি এই বইটির পেজ বাই পেজ এক একটি পেজ এক একটি ভিডিও হিসেবে টোটাল একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ পেয়ে যাবেন। ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে কোনো ডিস্টার্ব হবে না। ওই গ্রুপে আপনাকে অ্যাড করে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে এই অডিও ভিডিও লেকচারগুলো শুনবেন। তাহলে কি হয়, খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। ওই গ্রুপে অলরেডি আমার দুই হাজার প্লাস স্টুডেন্ট আছেন। তাহলে এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি আপনি কারো কাছে করা লাগবে না, আমি আপনাকে বুঝিয়ে দিব। Also special offer you have, আপনি যদি আমার এই ফুল কোর্সটি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আঞ্চলিক ভাষার অনুরূপ এই বইটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসার ঠিকানায় চলে যাবে বাংলাদেশে। এবং হচ্ছে স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই, অলসো একটি পিডিএফ বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। দর্শক, আর দেরি নয়, thank you. তাহলে আমি এখানে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে ইয়া মুদির ইসমে, ইয়া হাবিবি ইসমে, মানে ইয়া মুদির ইসমে, ইয়া হাবিবি ইসমে, আমার কথা শোনো। এরপর লিখেছি ইনতাগুল তুমি বলো, ইনতাগুল তুমি বলো, মিতাজিব রাতিব। আমি আবারও বলতেছি। আচ্ছা, তার আগে আরেকটু কথা আপনি শেয়ার করি আপনাদের সাথে। আমরা সকলেই জানি কি, শব্দের সাথে শব্দ মিলিয়ে যেই বাক্য তৈরি হয় বা শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করাকে কি বলে? সেন্টেন্স বলে, তাই না? এটা আমরা সকলেই জানি। Okay fine. তাহলে ইয়া একটি শব্দ, মুদির একটি শব্দ, ইসমে একটি শব্দ, তাই না? তো ইয়া মুদির ইসমে, আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলবো। তুমি বলো, তুমি মানে ইনতা, গুল মানে বলা বা বলো বা বলেছিলাম বা বলবো, অতীত বর্তমান ভবিষ্যতে গুল দিয়ে বোঝানো হয়ে থাকে। ইনতা গুল তুমি বলো, ইনতা গুল তুমি বলেছিলা, ইনতা গুল তুমি বলবা, ইনতা গুল তুমি বলতে থাকো, সেটা অবস্থান ভেদে কথার ধরন অনুযায়ী এই গুলটি এক এক সময় এক এক রূপ ধারণ করবে। তাহলে ইনতা গুল তুমি বলো, মিতাজিব, মিতা মানে কখন, জীব মানে দেওয়া, মিতাজিব কখন দিবা, রাতিব, রাতিব মানে হচ্ছে বেতন। ইনতা গুল তুমি বলো, মিতাজিব রাতিব, ইনতা গুল তুমি বলো কখন রাতিব দিবা, রাতিব মানে হচ্ছে বেতন। আমি আবার বলতেছি দেখেন, ইয়া মানে ইয়া মানে ইয়া, মুদির মানে বচ, ইসমে মানে শোনা, ইনতা মানে তুমি, গুল মানে বলা, মিতা মানে কখন, জীব মানে দেওয়া, রাতিব মানে হচ্ছে বেতন। সো আমরা এখানে পেয়েছি ইয়া মুদির, ইসমে তুমি শুনো, ইনতা গুল তুমি বলো, ইনতা নুম তুমি ঘুমাও, ইনতা গাদ তুমি বসো, গাদ মানে বসা, ইনতা আক্কেল তুমি খাও, ইনতা মাজনুন তুমি পাগল, তারপর হচ্ছে ইনতা আমেল তুমি শ্রমিক, ইনতা জেদিদ নফর, জেদিদ মানে নতুন, হ্যাঁ ইনতা জেদিদ নফর তুমি নতুন লোক, সামথিং লাইক that. তো দেখেন এই যে অনেকে বলে যে ভাই বেশি কথা বলেন, আমি দেখেন ক্লাসের বাহিরে, শিক্ষার বাহিরে, শেখানোর বাহিরে আমি কোনো কথা বলেছি? তো আমরা শুধু একটি বাক্য পেয়েছেন কোনো একটি চ্যানেলে, শুধু ওই বাক্য নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আমরা বোঝার পরে আরও মানে after memorizing, after understanding, you have to make the lot of sentence, then you will be able to how to make the sentence, how to make the conversation. তো সেই জন্য ফর that আপনাকে you have to practice, then you will get benefit. But if you not practice, so you will not get the benefit. That's why just I am telling to you, telling to you again, too much, too much, too much, too much, too much, অনেক বেশি কথা বলি টু you আপনার জন্য বা আপনাদের সাথে। তাহলে কি ইনতা গুল তুমি বলো, ইনতা গাদ তুমি বসো। এরপর লিখেছি মিতা। মিতা মানে কি? কখন। মিতা মানে কি? কখন। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ এ মিতা। আমরা দৈনন্দিন জীবনে অনেক ধরনের শব্দ ব্যবহার করে থাকি মিতা দিয়ে, তাই না? যেমন হচ্ছে মিতা, যেমন হচ্ছে তুমি কখন যাবা, মিতা রো ইনতা, তুমি কখন যাবা, মিতা রো ইনতা, মিতা মানে কখন, ঠিক আছে। তুমি কখন ঘুমাবা, মিতা নুমিনতা। তুমি কখন গিয়েছ, মিতা রু ইনতা, সেটা কখন গিয়েছো, তাই না? এরকম আমরা বাক্য তৈরি করব। ওকে, রাতিব মানে বেতন আর জীব মানে দেওয়া, তুমি দাও, ইনতা জীব, তুমি দিও না, ইনতা মাইজিব, তুমি বলো, ইনতা গুল। এভাবে বিভিন্ন ইঙ্গিতে প্র্যাকটিস করবেন। এরপর লিখেছি দেখেন নাম্বার টু যে সেন্টেন্সটি আমি লিখেছি সেটি হচ্ছে আলহিন ইনতা গায়ের নফর। আলহিন মানে কি? এখন। আলহিন, আলহিন ইন এখন, আলহিন মানে এখন, ইনতা, ইনতা মানে কি? তুমি। আলহিন ইনতা গায়ের নফর, গায়ের মানে অবৈধ, গায়ের মানে কি? অবৈধ। তাহলে আলহিন ইনতা গায়ের নফর, তুমি এখন অবৈধ লোক। আলহিন ইনতা গায়ের নফর, নফর মানে লোক। আলহিন ইনতা মাজনুন, তুমি এখন পাগল। আলহিন ইনতা মারিদ, তুমি এখন অসুস্থ। আরিদ আলহিন ইনতা তাবান, তাবান মানে দুর্বল, তুমি এখন দুর্বল। এখন দেখেন আলহিন ইনতা তাবান, এখন তুমি দুর্বল। আমি যদি এটাকে প্রশ্ন করি দেখেন তাহলে কি হবে? What will be if I make the interrogative sentence? Listen very properly, don't be অ্যাবসেন্ট। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন। তো দেখেন আমি আলহিন ইনতা মারিদ, এখন তুমি অসুস্থ, আমি প্রশ্ন করব। দেখেন আলহিন ইনতা মারিদ মানে আমার কথার ধরনেই সেটা কি হয়ে যাবে, মানে that means হচ্ছে after completing your speak, after completing your say, you have to make the pressure create. মানে আপনার কথা শেষে আপনি যখন একটু প্রেশার দিবেন, that will be interrogative sentence. Like আলিন ইনতা মারিদ, আলি মারিদ মানে অসুস্থ, তুমি কি এখন অসুস্থ? আলিন ইনতা তাবান, তুমি কি এখন দুর্বল? এখন উত্তর উনি বলতেছে নাম, নাম মানে জি, নাম আলিন আনা তাবান, জি আলহিন এখন, আনা আমি, তাবান আমি এখন দুর্বল। ওকে ফাইন। এরপর লিখেছি আলিন ইনতা গায়ের নফর, তুমি এখন অবৈধ। এরকম অনেক সময় হয়ে থাকে যখন পরিচয়পত্র থাকে না, তখন কেউ একজন আপনাকে বলবে, কফিল বা এনিওয়ান বা ইন্ডিয়ান, নেপালি বা মাসরি বলবে আলহিন ইনতা গায়ের নফর, তুমি এখন অবৈধ। বাররা রুমাইরি, বাররা মানে বাহির, রু মানে যাওয়া, মাইসির মানে উচিত না, যে এখন বাইরে যাওয়া উচিত না, ঠিক আছে, মাইসির মানে উচিত না, বাররা মানে বাহির। এরপর লিখেছি ইকামা ফি, ইকামা ফি, ইকামা মানে হচ্ছে কি, ইকামাও বলে আকামাও বলে। ইকামা মানে পরিচয়পত্র আমরা যেটা বলি, বা হাওয়াইয়া বলে কেউ, আকামা বলে, ইকামা বলে। ইকামা ফি মানে হাওয়াইয়া আছে বা পরিচয়পত্র আছে, সগোল ফি, সগোল মানে কাজ, ফি মানে আছে, মানে বলতে চাচ্ছে আরে বাবা আকামা আছে কাজ আছে, আকামা নাই তুই কাজ করবি কীভাবে, এরকমটা বোঝায়, বা আমি কাজ কীভাবে করব।